বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী শহর চট্টগ্রাম। আর এই চট্রগ্রাম থেকে বিশ কিলোমিটার দূরে ভাটিয়ারী লেক অবস্থিত। এটি সীতাকুণ্ড উপজেলার মধ্যে পড়ে। ঘন সবুজে ঘেরা পাহাড়ে পরিবেষ্টিত স্ফটিক স্বচ্ছ শীতল পানির একটি জলাশয়। পাহাড়ের পাদদেশে জমে থাকা পানি, এই পানি থেকেই এই লেকটির উৎপত্তি। ততটা চওড়া না হলেও আঁকা বাঁকা হয়ে চলা লেকটি বেশ লম্বা। সেনাবাহিনী নিয়ন্ত্রিত বাংলাদেশের বৃহত্তম গলফ ক্লাব সহ ভাটিয়ারী লেক অসাধারণ প্রাকৃতিক রূপবৈচিত্র্যে পরিপূর্ণ। এলাকাটি সেনাবাহিনী নিয়ন্ত্রিত হওয়ার কারণে নিরাপত্তা ব্যবস্থা বেশ উন্নত। আর এ কারণেই এটি পর্যটন এলাকা হিসেবে পর্যটকদের কাছে বেশ সমাদৃত। সড়কের দুধারে প্রবাহিত জোড়া লেকের সৌন্দর্য ছাড়াও লেকের পানিতে নৌকা ভ্রমণের আনন্দটাকেও উপভোগ করা যায়। এছাড়াও অর্থের বিনিময়ে ছিপ দিয়ে লেকে মাছ শিকারের সুযোগও আছে। এখানকার আরেকটি আকর্ষণীয় বিষয় হলো পাহাড়ের চূড়ায় উঠে সূর্যাস্ত দেখা। সে এক অপরূপ দৃশ্য, যেন স্বর্গের মোহনীয় কমনীয়তায় ভরা এক পরিবেশ। পাহাড় ও পানির প্রতিটি ইঞ্চিতে লুকিয়ে আছে এক মাদকতা, যা না দেখলে, উপভোগ না করলে বিশ্বাস করা মুশকিল। সূর্যের তির্যক আলোকরশ্মিগুলোর সাথে পানির খেলা চলে বাধাহীনভাবে। পানকৌড়ি অনবরত ডুব দিয়ে মাছ শিকার করে চলে। পানিতে মাছদের ছুটাছুটি, পাখিদের কিচিরমিচির শব্দ, গুই সাপের এদিকে সেদিকে চলাচল, পানিতে ভেসে থাকা বেগুনি রঙের কলমি ফুলগুলো মনটাকে পবিত্রতায় ভরে দেয়। বক পাখিরাও ভাসমান জলজ উদ্ভিদের ফাঁকে ফাঁকে তাদের শিকারে ব্যস্ত। পানির উপর প্রবাহিত বাতাসে সৃষ্ট ঢেউগুলো যেন সবাইকে স্বাগত জানাতে চায়। পা চালিত নৌকা, ইঞ্জিন চালিত নৌকা বা ছোট ছোট ডিঙ্গি নৌকায় বসে প্রকৃতির এই অপরূপ রূপ উপভোগ করতে ভুলবেন না।
বিশুদ্ধ প্রকৃতির মাঝে নিজেকে ডুবিয়ে দিয়ে সতেজ বাতাসে নিঃশ্বাস নিতে চাইলে ভাটিয়ারী লেক নিঃসন্দেহে উপযুক্ত স্থান। সতেজ অক্সিজেন ও সবুজের বুকে কিছুটা সময় পরিবার পরিজন নিয়ে হারিয়ে যাওয়া সত্যি সৌভাগ্যের। যান্ত্রিকতার বেড়াজাল থেকে মুক্ত পাখির মতো একটু উড়ে যেতে চাইলে ভাটিয়ারী লেক হোক আপনার চূড়ান্ত গন্তব্য। খালি পায়ে এখানকার বিস্তীর্ণ সবুজ ঘাসের আস্তরণে প্রিয় মানুষটির হাতে হাত রেখে চলতে চান কিছুটা সময় নীরবে নিভৃতে, তবে আপনাকে আসতে হবে এই সীতাকুণ্ডের ভাটিয়ারী মিলিটারি একাডেমিতে অবস্থিত নিরিবিলি নিরাপদ মনোরম পাহাড়ের বুকে এই ভাটিয়ারী লেকে। ধন্যবাদ সবাইকে।